আমি শুধু দেখতেছি আমার আব্বা জান কিভাবে রান্না করতেছে। সবাই দেখো গাইস, কি আব্বা জান স্পেশাল বাবুর্চি, শুধু আমাদের সোনার বাবুর্চি আর কি, কিভাবে রান্না করতেছে। ওয়াও, কালারটা মাশাআল্লাহ, এখনো কষলা কিন্তু কষানোই হয় নাই। তারপর মাশাআল্লাহ কালার তো না যেন অন্য লেভেলের কিছু একটা হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই অবশ্যই কমেন্টে একটু মাশাআল্লাহ লিখবেন, অবশ্যই অবশ্যই লিখবেন, কারণ সত্যি মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আব্বু আবার চুলায় একটা খড়ি লাগাই দিচ্ছে, আর আমি একটু স্পেশাল রাঁধুনি, আমি একটু নাড়াচাড়া করে দিই, তা নাহলে রান্না স্বাদ হবে আব্বু। একটু আগে আগে হয়ে গেছে আর কি। গাইস সবাই দ্রুত যুক্ত হয়ে যান, আর একটু যাতে অন্যরাও দেখার সুযোগ পায় একটু শেয়ার করে দেন। আর দেখেন আমরা কিভাবে রাতের বেলা, মানে আমাদের ফ্যামিলির সবাই মিলে আর কি, বাহিরে আমাদের ফ্যামিলির সবাই মিলে কিভাবে চড়ুই ভাতে খাচ্ছি। সবার দাওয়াত রইলো, চলে আসেন এই ঠান্ডা কনকনে শীতে ছাদের উপর। আহ কত আনন্দ, তাও চুলার পাশে দাঁড়ায় দাঁড়ায় আছি আমি। ওফ, সেই লেভেলের অস্থির করে একটা অনুভূতি যেটা ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমার শীত লাগছে, এই যে আমি জ্যাকেটের টুপিটা পরে নিয়েছি, যদি আবার কেমন কেমন লাগতেছে, কিন্তু শীত থেকে তো বাঁচাইতেছে, এটাই অনেক।
আঙ্কেল কিছু বলেন, আপনি কি রান্না করতেছেন?
আমি দাওয়াত খেতে এসেছি
তাহলে রান্না করে কে?
রাজশাহীর
আপনি কিসের দাওয়াত খাইতে আসছেন?
আমি দাওয়াত খেতে এসেছি হলো ভুলকা ভাত বলে আমাদের পিকনিক,
কি হয়?
ভুলকা ভাত,
ভুলকা ভাত পিকনিক বলে, চুলো ভাতি বলে,
হ্যাঁ,
পোস্টার ভাত বলে।
কুশনার ভাত বলে, এক একটা ডিস্ট্রিক্টে এক এক নামে পরিচিত রান্নাটা।
তারপর?
এটাই দাওয়াত খেতে আসছি। দাওয়াত দিল উনি রাজশাহীর বিদেশি দাওয়াত দিল যে আমাদের এই কোন কোন শীতের মধ্যে আপনারা চলে আসেন।
হ্যাঁ।
রান্না হয়ে গেছে প্রায়, তাই চলে আসলাম ছাদের মধ্যে খুঁজতে খুঁজতে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যাক একটু পরে হয়ে যাবে।
তো আপনাকে কি কি যুগে দাওয়াত দিছে? হেলিকপ্টার যুগে, পা যুগে না ফোন যুগে?
না, একদম মোবাইলে সরাসরি,
ও হেলি ফোন যুগে আপনাকে দাওয়াত
আপনি কি দিয়ে
ফোন যুগে,
দিছেন?
আসছেন?
ফোন যুগে সরাসরি এসেছে। আমার বাড়ি থেকে বেশি দূর না, আমার বাড়ি থেকে এক দেড় কিলোমিটার দূরে। তাই আমি বিদেশির বাবা।
আপনি বিদেশির কে হন? দেড়।
তো এক দেড় কিলোমিটার দূরে, নিচে আপনি থাকেন, উপরে আসছেন খাইতে।
সিঁড়ি মানে চল্লিশটা সিঁড়ি বইতে হয়েছে আমাকে।
ও আচ্ছা, সেটা এক থেকে দেড় কিলোমিটার হয়ে
ও আচ্ছা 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 আচ্ছা।
জি, চল্লিশটা সিঁড়ি বওয়া মানে তাই।
গেছে। এই দেখেন, এই দেখেন, যিনি দাওয়াত খেতে আসছে আমার আব্বাজান, তিনি এখন রান্না করতেছে আর বলতেছে আমি রান্না করতে আসি নাই। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর কালার আসছে।
ধরো এটা
তেনা নাও, তেনা নিয়ে নাও।
গরম লাগছে।
হ্যালো গাইস, সবাই একটু হ্যালো দিবেন, আপনারা কে কে আছেন যুক্ত, হ্যালো দিবেন।
ও সেই সেন্ট, এত সেন্ট কেন?
আর কে কোন জায়গা থেকে?
সেই স্বাদ,
আহ আমি একটু, আমিও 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 খাবো।
আহ অস্থির। পাবে না, পাবে না, পাবে না, ভালো জিনিসকে
না আমিও খাবো।
গরম গরম।
শেয়ার করতে নাই।
না একটু একটু আমিও খাবো। ওটাই নি।
ওটুকু খেতে হয় পুরাই।
হুম, আরেকটু দিবেন আব্বু?
কি না না, বাদর, বাদরকে রায় দিতে হয় না, রায় দিলে মাথায় ওঠে।
আরেকটু। সেই স্বাদ হইছে। এত স্বাদ কে, আমার তো ফাইন লাগতেছে।
কেন আপনাকে এত ফাইন লাগতেছে কেন?
নেই, এত পরিমাণে স্বাদ হইছে। আমার আব্বু যদিও ভালো রান্না করে, অনেক স্বাদ হইছে, অনেক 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 স্বাদ হইছে। আর বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক কিছু করতে সহযোগিতা করে, অনুপ্রেরণা জাগায় একটা ভিডিও তৈরির জন্য। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর হ্যাঁ, অবশ্যই এটা লিখবেন যে এই যে আমরা যে ছাদের উপরে যে বাড়ির সবাই মিলে পিকনিক খাচ্ছি, এটাকে আপনাদের জেলায় এইটাকে কোন ভাষায় কি বলে, মানে কোন জেলাতে কি বলে অবশ্যই জানাবেন। যেমন আমাদের জেলাতে বলে চড়ুই ভাতি, আরেকটা কি জানাবো না পিকনিক তো ওইটা বলে, আরেকটা কি যেন ভুলকা ভাত নাকি যেন?
পিকনিক আমাদের জেলায় বললে বললে হয় না, আমাদের জেলায় পিকনিক বলে।
হ্যাঁ
দ্বিতীয়তে ভুলকা ভাত বলে।
হ্যাঁ, ভুলকা ভাত। অবশ্য আমি ছোটবেলায় একটা জায়গায় ঘুরতে গেছিলাম, ওইটা কোন জায়গায় ছিল আব্বু? গাইবান্ধা না?
হুম।
ওই বোনেরা খাচ্ছিল পিকনিক, তো ওরা বলতেছিল যে পুষনার ভাত খাবো, পুষনার ভাত খাবো। তো আমি এখন আর বুঝি নাই পুষনার ভাতটা কি। তো পরে ব্যাপারটা দেখার পরে বুঝলাম আর কি, পুষনার ভাত মানে হলো পিকনিক, ভুলকা ভাত মানে হলো পিকনিক, চড়ুই ভাতি মানে হলো পিকনিক। তো কোন জেলাতে এটাকে কি বলে অবশ্যই অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এটা আমার বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের জেলাতে কি বলে পুষনার ভাতকে। এই যে দেখেন, সেই সুন্দর হয়েছে।
চলছে রান্না, চলবে রান্না, চলবে, চলতেই থাকবে। আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করে দেন। চলছে রান্না, চলবে রান্না।
আর আমাদের ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এইটা অবশ্যই কমেন্ট করে জানান যে আমাদের ভয়েসটা ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
আব্বু একটু ফু দিয়ে ঠান্ডা করে খাবো নাকি আমি? সবাই বগুড়া জেলা আদমদীঘি থানা কায়েতপাড়া গ্রামে রাজশাহীর বিদেশির বাড়িতে। রাজশাহীর বিদেশি এখন বগুড়ায়। সেই সুন্দর দেখাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
সবচেয়ে মজাদার হলো এই যে চুলার পাশে দাঁড়ায় আছে, আমার শীত লাগতেছে না, এইটা হলো সবচেয়ে বেশি মজাদার বিষয়।
কাপড় লাগবে তো, ধরো কাপড় লাগবে।
গামছা নিয়ে আসছো না?
ওই যে গামছা, ওই যে পাটির উপরে, ওই যে পাটির উপরে।
ওই যে আপনার পেছনে।
প্রায় হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তাড়াতাড়ি।
আপনারা চলে আসেন, চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান।
এটা হয়ে গেছে আব্বু, সেদ্ধ হয়ে গেছে।
এখন হবে চালের সঙ্গে হবে বহুত চাল,
ও
এই সিদ্ধ অসিদ্ধ।
না, খাসির হলে সেদ্ধ হতে সময় লাগবে না।
না, ছোট খাসি না,
ছোট হইলে তারপরেও আপনি পনেরো কেজি প্লাস।
পনেরো পনেরো মিনিট রান্না চলতেছে তো, পনেরো মিনিট।
ছোট হইলেও আপনার পনেরো কেজি প্লাস হয়েছে কিন্তু।
হুম, দাঁতে নিতে দাঁত লেগা বড় হয়,
তাহলে অতগুলা দাঁত কই থেকে আসলো ওর?
ওইটা পরে আবার উঠবে, ওইটা পরে আবার দুধের দাঁত বলে।
ওইটা দাঁত না, ওটা পড়ে যায় দাঁত ওঠে সামনে পড়ে।
ওর বয়স তো বেশি না, দশ মাস।
এটা এখন তো এটা দুধের দাঁত।
ওর তো বয়স তো বেশি ছিল।
হয়ে গেছে রান্না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর আমি একটু তাপ নেই। আরে রান্না রে,
চলে আসো, হয়ে গেছে। আহ আপনি একটু নেড়ে দেন।
আমি নাড়তে গেলে তো অর্ধেক খেয়ে নিবো এখন।
না, খাওয়া যাবে না।
আমি নাড়তে যাওয়া মানে অর্ধেক নাই হয়ে যাবে। আহ দেখি একটু নাড়াচাড়া করে দিই।
আজকের ভিডিওর আকর্ষণ, আজকের ভিডিওর আকর্ষণ আমাদের অর্ধেকটা প্রায় শেষ।
না, এটা যাবে না।
তার এখানে দেখা যাচ্ছে আমাদের স্মেলটা অনেক সুন্দর।
স্মেল আসতেছে কিন্তু অনেক সুন্দর।
আজকের রান্নার মূল আকর্ষণ, আজকের রান্নার মূল আকর্ষণ আপনাদের সামনে চলে আসছে, চলে আসছে।
আমি একটু চুরি করে খাবো।
আপনারা যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন,
আর এই দেখেন রাজশাহীর বিদেশি কি করে।
তেল আনতে বলো তোমার আম্মু।
কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের অনুপ্রেরণা জাগায়, আপনাদের একটা শেয়ার আমাদের ভিডিও বানাতে আগ্রহী করে তোলে।
এই তেল দিয়ে দাও, তেল দাও। হ্যাঁ একটু তেল দাও।
ওইটাই দেন।
চাল ভাজবো না, পাম তেল নিয়ে এসো।
ভালো হয়েছে এটা।
আপনাদের একটা কমেন্ট আমাদের ভিডিও করার আকর্ষণ, আপনাদের একটা কমেন্ট আমাদের
তাড়াতাড়ি
হুম, ক্যামেরাতে দেখেন আমি তুলি।
এগিয়ে যাওয়ার একটা ব্যাপার। শীতের দিনে আহ কি গরম, এখানে দাঁড়াইলেই মনটা জোড়ায় যায়, শীত লাগবে না।
একটু সরে আসছে, আমার শীত লাগতে শুরু করছে।
আস না, যাচ্ছি বলে তোর চুলে যাচ্ছি কবে না।
আর এনারা আসলে আমরা যে যাই মজা করি, এরা হচ্ছে ফ্যামিলি বাবা মেয়ে। যতই বলুক দেড় কিলোমিটার চল্লিশ কিলোমিটার দূর থেকে আসছে, আসলে <clears throat> নিচে থেকে উপরে আসছে, এটাই হচ্ছে ব্যাপার।
নিচে রুম থেকে উঠে আসছে।
হুম, আপনারা মজাভাবেই নিয়েন। আসলে <clears throat> আমরা এখানে কন্টেন্ট বা ভিডিও বানাই আসলে একে অপরকে আনন্দ দেওয়ার জন্য, একে অপরকে
ও আগুন নিচে চলে আসছে।
সহযোগিতা করার জন্য, আপনাদেরকে মজা দেওয়ার জন্য, আমাদের আনন্দটা ভাগাভাগি করার জন্যই ভিডিও বানানো হয়, তাছাড়া কোনো উদ্দেশ্য নাই।
আব্বু এই শীতটা কিসের?
এটা রড,
না না, এই যে এই যে চারিদিকে এটা চুলা, চুলা তেল দিয়ে জমানো। রে আল্লাহ, তেল দিয়ে জমানো।
সব জমানো।
তুমি এদিকে ফোকাস করো,
ওই পাশে গরম শীত তো, ওই জন্য।
আবার হিট দিব কেমনি?
পড়ে যাবে আঙ্কেল, পড়ে যাবে।
তেল তো ইয়ে গলে যাবে তো। একটু পানি গরম দিয়ে দিলে হতো না?
পানি গরম দিয়ে দিও ওখানে ওই হিটে দিয়ে।
আচ্ছা আমি পাতিলে একটু পানি গরম দিয়ে দেই তাহলে তো হয়।
কি কাজ করি আমি তো কিছুই বুঝি না।
পানি নিয়ে আসবো?
দাও, ওই যে ওই যে জগের মধ্যে
ইয়া করো না কেন সাবিয়া, ওই যে চামিচ দিয়ে বের করে নাও।
চামিচ যাবে না,
দাও,
আমি আর নিয়ে
রান্না চলছে, চলবে, চলতেই থাকবে। রান্নার পরে
পরিবর্তে সরিষার তেল ছিল,
না, ওটাতে গন্ধ হয়ে যাবে।
অল্প দাও, দাও, শেষ করো,
এই পানি রাখছেন কেন? ধুয়ে রাখুন।
পরে দিয়ে
শীতের শীতের তাড়নায় সবাই কি কম্বলের তলে না লেপের তলে? কাউরে দেখি না কেন, কোথায় আছে গাইস? হাই,
এই শীতে সবাই একদম ঘুমাচ্ছে।
তোমরা বন্ধুরা দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও, দ্রুত যুক্ত হয়ে যাও সবাই। এই তো আমি, হাই সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই দ্রুত যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে চলে আসো। আজকে সবার সঙ্গে আড্ডা দিব, সবার সঙ্গে কথা বলবো, তাড়াতাড়ি চলে আসো।
দেখেন বিদেশি বিদেশি দেখেন কি করে, দেখেন দেখেন সবাই দেখেন।
আজকে যে যা কমেন্ট করবে সব কমেন্টের উত্তর দিব আমি, কারণ কয়েকদিন হলো আমি লাইভ চালাইছি কিন্তু কোনো কমেন্টের উত্তর দিতে পারি নাই। তোমরা দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও, আজকে যে যা কমেন্ট করবে সব কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। তাড়াতাড়ি গাইস চলে আসো, আমি রাজশাহীর বিদেশি আছি তোমাদের সঙ্গে, তাড়াতাড়ি চলে এসো। এই তো চলতেছে আমাদের রান্না, তাড়াতাড়ি চলে এসো গাইস। কই তোমরা, দেখি না তো তোমাদের, তোমাদের না দেখলে কি রাজশাহীর বিদেশির ভালো লাগে নাকি? হুম, এই অন্ধকারে ঠান্ডার মধ্যে আছি, তাড়াতাড়ি চলে এসো তোমরা। আমি একটু হাত ঠান্ডা হয়ে গেছে, আমি একটু হাত ইয়ে করে নিই। বলে যায় নাই একদম।
হাই বলে দেওয়ার জন্য আসছে।
হাই হাই বন্ধুরা, তোমরা দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও আর এতগুলা এতগুলো এতগুলো কমেন্ট করো যাতে আমি এতগুলো কমেন্টের রিপ্লাই দিতে পারি। তাড়াতাড়ি চলে আসো সবাই। আগুন জ্বলতেছে অনেক।
তেল দিয়ে দেওয়া হচ্ছে রান্নার জন্য, সুদূর বিদেশ থেকে আমদানিকৃত তেল।
আমাকে এটা দেন, আমি এটা ধরি।
কি করবো,
লাইভটা আমি ধরি, আপনি ধরেন।
সমস্যা নেই।
<laughs>
চলে আসেন উপরে চাচি, চলে আসেন। কি রান্না হচ্ছে আব্বু?
তেহেরি তেহেরি।
চলে আসেন উপরে, তাড়াতাড়ি আসেন। পিকনিক পিকনিক রান্না হলে এসে কি করবেন, আগে আসা লাগবে।
এক চাষিরে দই আনতে গেছে বলে পলাইছে।
আরে নিচে পানি,
দিয়ে দেন, সমস্যা নেই, হ্যাঁ দিয়ে দেন,
হুম, চাল নরম হয়ে গেছে।
তেল ভাজা, আরে আল্লাহ পানি দেখ, তেল মাছ দেখ তলার মধ্যে লেগে যায়, তেল ভাজা নেই
এই তো আমাদের এখন চাল দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ নিয়ে দাও, সাথে নিয়ে দাও।
তুমি পারবে না।
আমি এখান থেকে উঠাই দিই পাতিলটা।
আপনার জল একটু ভালো করে, না হলে শুকনাই রাখ। অযথা আগে এক ঘন্টা আগে চাল ভিজাতে চাল দিল না।
এটা কাপড় দিয়ে।
আরে ভিজাই নেটের মধ্যে ঢেলা দেওয়া লাগে। এতক্ষণ ভিজা রাখা আগে প্রস্তুতি সব না নিলে আগে চাল ভিজা রেডি
হুম, আপনার তো লেট হলো।
আমার জন্য দিতে হবে।
হ্যাঁ,
আঙ্কেল তো রান্না থাকবেই না, তো জানাই না রান্না থাকবে। যাবে লোকে কোথায় যেন ঢাকা রোডে।
লেগে যাচ্ছে না না।
এটা সরো, নিয়ে আসতে লাগবে, চাল ভাজা হবে, আমি তো জিরে নিয়ে আসতে আগে।
জিরা বাটা না অরিজিনালটা?
না
আচ্ছা দিবা। এই যে বন্ধুরা, আমি এখন দিয়ে দিব জিরা, এর মধ্যে দিয়ে দিব।
না না দাঁড়াও,
আমি এখন একটু মাথা মারতে গেছিলাম রান্নার মধ্যে।
বাসটা বের হয়ে গেছে,
দাও একটু জিরে দাও,
দিয়ে দাও।
এতগুলো দিব?
দাও আচ্ছা সরো,
ভালো দিবেন না?
তাহলে দোয়া আছে,
গোসার মধ্যে দেওয়া আছে।
গোশে তো মানে ঝোল নাই না আঙ্কেল?
ওই আলু দাও, মনি আলু দাও।
তাহলে ঠিক আছে, ঝোল থাকতে বেশি দিতে হবে। ঝোল হইলে সাদিয়া বুঝছো, শুধু গোশ দিয়ে দিবা, পরে ওইটা এমনি খেয়ে নেবে।
হুম, ঝোল নাই, ঝোল নাই।
যতটুকু আছে ওটা রেখে দিবা।
ঝোল রেখে দিব।
হ্যাঁ,
আচ্ছা, এই বাটিতে করে একটু রেখে দিব না।
যতটুকু আছে ওটা রেখে দিবা।
চামিচ নাই তো, কি দিয়ে রাখবো?
গোশ উঠাই দিলে এমনি চামিচ দিয়ে হয়ে যাবে।
এটা এখনই করতে হবে, তাছাড়া আমি ঢেলে দেবো তো, হয়ে গেছে।
আমি চামিচ দিয়ে
হুম, চামচ আনতে আনতে হবে না, দাঁড়াও।
থাক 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 থাক, আপনি যখন উঠাবেন না এখানে দিবেন না, একবার ঢেলে দিবেন না, চামিচটা দিয়ে আস্তে আস্তে দিয়ে দিবেন। সাদিয়া হবে না, তুমি পারবা না, তাহলে থাক,
একটুও ঝোল নাই, একটুও নাই, সব জমে গেছে। আর ওইটা যে ঝাল, আমি একটু খাইলাম না, প্রচুর ঝাল।
তাহলে থাক।
আপনি খাইতে পারবেন? ওই দেখেন একটু না, এই যে
এক্সট্রা খাওয়া না, খেতে পারবো না।
প্রচুর ঝাল ওইটা।
এই আগে নামাই দিলি, আগে নামাই দিলি।
এই তো দিয়ে দেওয়া হচ্ছে গোশ।
হুম,
এটা কি করবো?
ওটাও দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল,
এটাও দিয়ে দেন, ঝাল খাইতে পারবে না তো।
এটা
ওটা দিয়ে দেন।
দিয়ে
তোর বালতি দেন ঢেলা দেওয়ার মধ্যে
বালতিতে কিসের পানি?
ও পাতিলে
ঝোঁকাও ঝোঁকাও, মাংসটা ঝোঁকাও, জোরে ঝোঁকাতে হবে।
রান্না চলছে চলছে চলছে, এই করে দাও সাদিয়া,
দাও দাও ঢেলে দাও, এইটুক দেওয়া হবে না তো, আরো তো দেওয়া লাগবে, দাও না কেন,
পানি আনা লাগবে এক মগ একটুখানি দিয়ে দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও, ওটা দিলেই হবে, ওটা দিলেই হবে।
দাও সব দাও।
আরো লাগবে?
হ্যাঁ
আর আপনি চলে গেছেন, আপনি কি ভিডিও করবেন না আপনার চ্যানেলের জন্য?
সালামু আলাইকা।
মিলাদ করতেছেন নাকি?
গাল দেবো নাকি? আগে দেবো গাল। ইয়া রাসূল।
দেখ দেখ, এটা ডিরেক্ট লাইভ, এটা ভিডিও।
اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আব্বু সব দিব একযোগ?
চাল কিন্তু আঙ্কেল পুরোটাই দিয়ে দিয়েছেন, কতটুকু ছিল বুঝতে পারিনি।
দেড় কেজি ছিল।
কি চাল, এত চাল কি হবে?
ওই যে চাচিরে ডাক দিলেন।
এখনই ভাইয়া বলছিল খিদা লাগছে।
পানি লাগছে, এটা কি লাগে?
আমি এখন সালাদ কেটে নিব।
না না দেরি আছে, বহুত দেরি। ইয়া হাবিব সালাম আলাইকা।
ওইটা লাগবে ভাই, গাছের
গাছের চালি তোরে
গাছের সালাদ। আপনি ধারে যায় না ভাইয়া।
আর
আন্টি কই? ওকে গেটটা খুলেন তো।
কেন
ও আপনি গেট খোলা পাননি বলে উপরে আসছেন।
না আমি পারতাম, নিচে দাঁড়াবে, ফোন দেখে ফোন দেখে।
এটা কোনো কথা?
আন্টি গেট খুলেন না, ও ফোন আনতে না পারলে আমাদের ভালো, ওর ভিডিও করতে দেবো না।
খুলে দিছে, খুলে দিছে, খুলে দিছে, খুলে দিছে ভাইয়া, খুলে দিছে, যান।
আচ্ছা আন্টি খুলেন না, গেট
খুলে দিছে ভাইয়া, খুলে দিছে, যান।
ভিডিও করবো না।
হ্যাঁ এমনি কইছে। আয় আপনি কমেন্ট কেন?
তা তুই যাচ্ছিস কে? আমি কলাম না কলামই, তুই যাচ্ছিস।
হ্যাঁ সরি বলেন, আপনি সরি কোন। না ভাইয়া এমনি কইছে, আপনি ফোন নিয়ে আসেন। সরি বলেন, সরি বলেন। দুই ক্যামেরাম্যানের মধ্যে লেগে গেছে মারামারি,
আচ্ছা তুই রাগ করে রাগ করে নিয়ে আসিস নি বন্ধু?
দুই ক্যামেরাম্যানের মধ্যে লেগে গেছে ঝগড়া। ঝগড়া লাগে দুই কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে, এখানে যে ক্যামেরাম্যানের মধ্যে ঝগড়া লাগে জানা ছিল না।
আপনি একটু ঝগড়া করেন, ঝগড়া ঝগড়া ঝগড়া।
আমি ঝগড়া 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 করি, কিন্তু সবার সামনে করি না। আমি আলাদাভাবে ঝগড়া করি যেটা ক্যামেরায় রেকর্ড হয় না। কারণ রাজশাহীর কারণ রাজশাহীর বিদেশি যে ঝগড়া করতে জানে, এটা মানুষকে আমি দেখাবো কেন?
কার সঙ্গে ঝগড়া করেন?
হ্যাঁ, নিজের ইমেজ নষ্ট হয়ে যাবে না?
মূল কথা হচ্ছে আমাদের খড়ির কি যেন কয় স্টক শেষ, খড়ির স্টক শেষ।
যা আছে না এইটা হয়ে হয়ে বয়ে যাবে।
একটা দেখো, একটা দিয়ে হয়ে যাবে।
তাহলে
এই চুলে যে আলাদা এখানে, ওই চুলে তুলে একটা দিবে।
ও
এই বড় মোটা বাঁশ জ্বলবে,
হুম।
ঢেকে দেন আঙ্কেল, ঢেকে দেন, ঢেকে দিয়ে জলদি হবে না?
নাড়াচাড়া করতে হবে না? নাড়াচাড়াও তো করতে হবে।
আমাদের ঝগড়া ঝগড়া রান্না শেষের দিকে।
ঝগড়া ঝগড়া রান্না।
এই তো ঢেকে দেওয়া হলো অনন্তকালের জন্য,
আজকে এইটাতেই খাবো আমরা সবাই মিলে, এইটাতে খাবো।
অনন্তকালের জন্য ঢেকে দেওয়া হলো।
এই যে আমার ভাইয়া আর একটা মানে হুজুর ভাইয়া ক্যামেরাম্যান চলে আসছে, আর একটা ক্যামেরাম্যান
ঝগড়া ঝগড়া ঝগড়া।
ফোন নাকি আনবে না।
আমরা তো চিনি, আমরা বগুড়া।
আবার আবার ঝগড়া। ভাইয়া আজকে রান্নার টাইটেল হলো ঝগড়া ঝগড়া ঝগড়া।
রান্না হয়েছে, মিলাদে বসেন।
হুজুর আছে মিলাদ পড়াবে, মিলাদের খেলা না এটা।
মিলাদ না।
বন্ধ করো।
এই যে আমার ভাইয়া এখন বর্তমানে ওয়াজ শুনতে ব্যস্ত, যতই হোক আমার হুজুর ভাইয়া। আর এইদিকে বাবুর্চি বারে বারে দেখতেছে খড়ি শেষ হয়ে যায় কিনা, কারণ ওনার নজর শুধু খড়িতেই আছে এখন। আর রান্না বলতেছে আমাকে আরেকটু আগুন দাও, আমি তাড়াতাড়ি হয়ে যাই। আর আমার পেট বলতেছে তাড়াতাড়ি।